কিন্তু ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে হবে? কেউ এসে আপনাকে বলবে যে ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় চলে যাব, কেউ বলবে আমরা অস্ত্র হাতে নিয়ে ক্ষমতায় চলে যাব। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, চলমান যে সরকার ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে এসেছে? ভোটের মাধ্যমে আসেনি। তার মানে ভোটের মাধ্যম ছাড়াও ক্ষমতায় যাওয়া যায়। তো তারা ভোটের মাধ্যমে আসেনি, কিসের মাধ্যমে এসেছে? তারা যেই মাধ্যমে এসেছে সেই মাধ্যমটা সবচেয়ে বেশি ব্যবহার করে ইহুদিরা। সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা। যারা এখন ক্ষমতায় আছে তাদের প্রত্যেকের পিছনে শক্তিশালী প্রতিষ্ঠান আছে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে আর্মি, সেনাবাহিনী। যখন ষোলো বছর ফ্যাসিজম ছিল তখনও আর্মি সবচেয়ে শক্তিশালী, এখনও সবচেয়ে শক্তিশালী। প্রথম আলো, ডেইলি স্টার তখনও শক্তিশালী, এখনও শক্তিশালী। ব্রাক, গ্রামীণ ব্যাংক তখনও শক্তিশালী, এখনও শক্তিশালী। মানবাধিকার সংস্থা অধিকার, অ্যামনেস্টি অফ ইন্টারন্যাশনাল তখনও শক্তিশালী, এখনও শক্তিশালী। তো যখনই চলমান সরকার পড়ে যায় তখন অটোমেটিক ক্ষমতার শূন্যতা পূর্ণ করে দেশে বিরাজমান শক্তিশালী প্রতিষ্ঠানগুলো। কিন্তু আপনি দেখান মুসলমানদের কোটি কোটি ভোটার আছে, কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই। ইহুদিরা সবচেয়ে বেশি ইনভেস্ট করে এই জায়গাতে। আজকে আমেরিকায় নির্বাচন নিয়ে মারামারি হচ্ছে, ইহুদিরা এই মারামারির ধারে কাছেও নাই। কেন ধারে কাছে নাই? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসুক আর জো বাইডেন আসুক আর কমলা হ্যারিস আসুক, টাকা তারা ইহুদির কাছ থেকে নিয়েছে, মিডিয়া তারা ইহুদিরই ব্যবহার করেছে। তো ইহুদির আছে শক্তিশালী প্রতিষ্ঠান, তোমার মিডিয়া দরকার, মিডিয়া আমার, তোমার টাকা দরকার, অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যাংকিং সেক্টর সব আমার। তো আমি তোমার সাথে ভোট নিয়ে কেন মারামারি করতে যাব? তোমরা যেই ক্ষমতায় আসো না কেন, আমার মিডিয়া লাগবে, আমার টাকা লাগবে। তো ক্ষমতায় যে আসুক আমার কথায় উঠতে হবে, বসতে হবে। তো শক্তিশালী প্রতিষ্ঠানের জন্য মুসলমানেরা কাজ করে না। মুসলমানদের শুধু শর্ট টাইম, অল্প সময়, এখনই দরকার, এখনই ভোট করে আমরা ক্ষমতায় চলে যাব। আপনাকে এখনই ক্ষমতায় যেতে হবে এ কথা কে বলেছে? পঞ্চাশ বছর পর কিভাবে ক্ষমতায় যাবেন তার পরিকল্পনা করেন, একশো বছর পর কিভাবে ক্ষমতায় যাবেন তার পরিকল্পনা করেন। কেন এ কথা আমি বলতেছি? এই জন্য বলতেছি, ইসলাম যখন ক্ষমতায় আসবে তখন পূর্ণ ক্ষমতার সাথে ক্ষমতায় আসবে, আংশিক ক্ষমতা নিয়ে কম্প্রোমাইজের সাথে ইসলাম আসবে না।
রাসূলুল্লাহ যেটা যে আয়াত বক্তব্যের শুরুতে পাঠ করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহাল বলেছিল, এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে, এক বছর আমাদের মূর্তির পূজা হবে, আমরা ঐক্য জোট করে একসাথে মক্কার ক্ষমতা চালাবো, এক বছর তুমি প্রধানমন্ত্রী, এক বছর আমি প্রধানমন্ত্রী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তুমি ইবাদত করো, আমার দিন আমাকে পালন করতে দাও। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো তার স্বীকৃতি আমরা দিতে পারবো না। এই জন্য তোমার সাথে জোট করে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এই কাজ আমার নয়। কিন্তু আমি মোহাম্মদ যেই দিন মক্কার শাসন ক্ষমতায় যাব, সেই দিন পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে মক্কার শাসন ক্ষমতায় যাব, পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে। তো আপনি আজকে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করে যদি ক্ষমতায় যান, এটি হবে কম্প্রোমাইজড ইসলাম, আপোষকামী ইসলাম। তো আপোষহীন ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে যাবে রাষ্ট্রে, তার জন্য কি লাগবে? তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তো লাগবেই, তারও আগে লাগবে ব্যাপক দাওয়াতি কাজ। এই যে আজকে আমি ইসলামী রাষ্ট্রের উপর আলোচনা করছি, এটা দাওয়াতি কাজের অংশ। কেন বলছি ব্যাপক দাওয়াতি কাজ লাগবে? এখন এই মুহূর্তে যদি ইসলাম ক্ষমতায় যায়, বাংলাদেশের মানুষই আন্দোলন করে নামিয়ে দিবে। কেননা তারাও মন থেকে চায় না যে ইসলাম আসুক এবং ইসলাম এখানে শাসন করুক। এই জন্য আপনাকে গ্রাউন্ড রেডি করতে হবে, মানুষের ব্রেনে দিতে হবে ইসলাম আসলে কি উপকার। ইসলাম আসলে শুধু তোমাকে পিটিয়ে সালাত আদায় করাবে এটা আগে, না ইসলাম আসলে তুমি মাজলুম হবা না, তোমার অধিকার ফিরে পাবা এটা আগে। তোমার পরবর্তী প্রজন্ম, তোমার ছেলে মেয়ে, পুতি পুতি, নাতি নাতনি কাউকে তার ন্যায্য অধিকারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, সে ন্যায় বিচার পাবে, তার হক বুঝে পাবে, রাষ্ট্র উন্নত হবে, দুর্নীতি মুক্ত হবে। এটা ব্যাপক দাওয়াতি কাজ লাগবে। এখন এই মুহূর্তেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবী পাঠাতেন, সেই নবী কি করতেন বলেন তো? দাওয়াত দিতেন। আর নবীরা নিজ নিজ যুগের সবচেয়ে শক্তিশালী শাসকের কাছে দাওয়াত নিয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের সবচেয়ে বড় স্বৈর শাসক ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের সবচেয়ে বড় শাসক নমরুদের কাছে দাওয়াত নিয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আবু জাহাল, আবু লাহাবের কাছে দাওয়াত নিয়ে গেছে। আর আমরা যদি নেতৃস্থানীয়দের কাছে দাওয়াত নিয়ে যাই, নিজেদের স্বার্থে নিয়ে যাই, ইসলামের স্বার্থে নয়।
যেমন আমরা ধরেন আমিও, আমরাও গেছি বহু, আপনারাও এই মাদ্রাসা কমিটি, এই যতজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদের কাছে গেছেন আপনার মাদ্রাসার উপকারের জন্য। তো আমরাও এরকম যতজনের কাছে গেছি ততজনের কাছে আমার ফাউন্ডেশনের কোনো কাজ আটকে আছে, আমার মাদ্রাসার কোনো সমস্যা আটকে আছে, সেটার জন্য। শুধু ইসলামের দাওয়াত নিয়ে নিঃস্বার্থভাবে কেউ দাওয়াতি কাজ করে না। কিন্তু নবীরা যখন দাওয়াত দিতেন ওখানে কোনো চাওয়া পাওয়া ছিল না। লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এই দাওয়াতের বিনিময়ে কিছু চাই না। তোমাকে যে বলছি তুমি ইসলাম অনুসরণ করো, তার বিনিময়ে কিছুই চাই না যে আমার মাদ্রাসায় কিছু দিতে হবে, আমার মসজিদে কিছু দিতে হবে, উমুক করতে হবে, তুমুক করতে হবে। নির্বাচনের সময় দেখবেন চেয়ারম্যান সাহেবের নিকট থেকে প্রত্যেকটা মসজিদ কর্তৃপক্ষ অনুদান নিবে, নেয় না? নেয় না? নেয়। এমপির কাছ থেকে প্রত্যেকটা মসজিদের আবদার আছে এসি দিতে হবে, প্রত্যেকটা মসজিদের আবদার আছে। মানে আপনি সেই এমপির কাছে যাচ্ছেন, চেয়ারম্যানের কাছে যাচ্ছেন ইসলামের নিঃস্বার্থ প্রতিনিধি হিসেবে। কথা বলেন, ইসলামের নিঃস্বার্থ প্রতিনিধি হিসেবে না। কেউ সরকারি কোনো দায়িত্বশীলের কাছে নিঃস্বার্থভাবে ইসলামের প্রতিনিধি হিসেবে দাওয়াত নিয়ে যায় না। সবার নিজ নিজ ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক স্বার্থ আছে, সেটির ভিত্তিতে যায়। এই কারণে আমাদের দাওয়াত সফল হয় না। এক নম্বর লাগবে ব্যাপক দাওয়াতি কাজ। এটা আমাদের মাসিক আল ইতিসামের সম্পাদকীয় থেকে বলছি। এই মাসের মাসিক আল ইতিসামের সম্পাদকীয় হেডিং হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব। তার এক নম্বরে দেওয়া আছে ব্যাপক দাওয়াতি কাজ। দুই নম্বর হচ্ছে সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখকও ছিলেন না, গবেষকও ছিলেন না, পাঠকও ছিলেন না। কেন তিনি লেখাও জানতেন না, পড়াও জানতেন না? এই জন্য পড়া জানলে না বই কিনবে, পড়া জানলে না বই কিনে পড়বে, লেখা জানলে না বই লিখবে। তাহলে ঘরের কোণে বসে বই পড়ার বই লেখা তার কাজ ছিল না। তাহলে আল্লাহর কাছ থেকে কোরআন শিখে চব্বিশ ঘন্টা সময়ের আল্লাহর ইবাদত যতটুকু করতেন ততটুকু বাদে সব সময় মানুষের পিছনে দিতেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলা যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সত্য দ্বীন নিয়ে, সত্য হেদায়েত নিয়ে। লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যেন আল্লাহর পাঠানো এই দ্বীন সারা পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র মতবাদ থিওরি সকল কিছুর উপর বিজয় লাভ করে।
যদিও কাফের এবং মুশরিকরা তা অপছন্দ করে, তারপরেও দ্বীন ইসলাম সারা পৃথিবীর উপর বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বীন ইসলাম বা ইসলামের সামগ্রিক বিজয়ে আমাদের কি উপকার? পাশ্চাত্য সমাজ মুসলমানদেরকে সবসময় ভীতি প্রদর্শন করে এই মর্মে যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই এই কঠোরতা তোমাদের প্রতি আরোপ হবে, অতএব তোমরা ইসলাম দেখে ভীত সন্ত্রস্ত হও। যেমন বলবে, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে সবাইকে সালাত আদায় করতে বাধ্য করবে। তো বহু মানুষ আছে যারা হয়তো সালাত আদায় করে না, সে তখন বলবে ইসলাম না আসাই ভালো, কেননা বাংলাদেশের সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সালাত আদায় করে না। এই জন্য পাশ্চাত্য মিডিয়া বলবে ইসলাম যদি আসে তাহলে তোমাদেরকে বাধ্যতামূলক পর্দা করানো হবে। তখন মা এবং বোনেরা ভাববে এর চেয়ে এখন যেভাবে আছি সেটাই ভালো, না হলে ইসলাম আসলে যদি টিকটকের ভিডিও বন্ধ হয়ে যায়, ফেসবুকের রিলস বন্ধ হয়ে যায়, তাহলে আমরা খাবো কেমনে, চলবো কেমনে? আবার একদল আছে যারা আরো ভীতি প্রদর্শন করে বলবে ইসলাম আসলে জেনার অপরাধে রজম করে হত্যা করা হবে, বিড়ি সিগারেট পানের অপরাধে দোররা মারা হবে, বেত্রাঘাত করা হবে, আর চুরি করলে হাত কাটা হবে। অতএব এত ভয়ঙ্কর দিন ধর্ম তোমরা রাষ্ট্রে সুযোগ দিও না। কিন্তু সত্যি বলতে কি, ইসলামের যেই চেহারাগুলো জনগণের সামনে তুলে ধরা হয় তার বাইরেও ইসলামের ভিন্ন আরেকটি চেহারা আছে, যেটি আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, সবার প্রয়োজন, কিন্তু কেউ দিতে পারবে না ইসলাম ছাড়া। সেই প্রয়োজনটা হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা। আপনি এসিল্যান্ডের অফিসে যাবেন, আপনাকে যেন ঘুষ না দেওয়া লাগে, স্বাভাবিকভাবে যেন আপনার কাজ হয়ে যায়। সাব রেজিস্ট্রারের অফিসে যাবেন, যেন আপনাকে ঘুষ না দিতে হয়, কাজ যেন হয়ে যায়। আপনি অসুস্থ হবেন, সরকারি মেডিকেলে যাবেন, আপনি যেন নিশ্চিত চিকিৎসা সেবা পান। সরকারি মেডিকেলের ডাক্তারেরা যেন অতিরিক্ত টাকার লোভে প্রাইভেট ক্লিনিকে গিয়ে না বসে, বরং সরকারি মেডিকেলে সময় দেয় এবং আপনাকে বিনা পয়সায় চিকিৎসা দেয়। এটি আমাদের সবার দরকার না দরকার নয়? দরকার।
আপনার ছেলে মেয়ে পড়াশোনা করবে, সে যেন তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায়, তাকে যেন অবৈধভাবে রাজনৈতিক দলীয় পরিচয়ের আশ্রয় নিয়ে অথবা স্বজন প্রীতির আশ্রয় নিয়ে অথবা টাকার আশ্রয় নিয়ে চাকরি গ্রহণ করতে না হয়। এই যে আরো অসংখ্য প্রয়োজন আছে যেটা আমার প্রয়োজন, আপনার প্রয়োজন। আমাদের রাষ্ট্র আমাদের জন্য নাগরিক হিসেবে কিছুই করে না। এটা আপনি বুঝবেন কখন? যখন ইউরোপ যাবেন, আমেরিকা যাবেন, যে একটা রাষ্ট্র তার নাগরিকের জন্য কি করতে পারে। কিন্তু আমাদের রাষ্ট্র আমাদের না, আমরা যে রাষ্ট্রের নাগরিক সেই জন্য কিছু করে না। তো ইসলাম যদি আসে তাহলে সাম্যতা, ন্যায় পরায়ণতা, সত্যবাদিতা, দুর্নীতিমুক্ত এই জিনিসটা প্রতিষ্ঠিত হবে, যেটা আমার এবং আপনার সবার প্রয়োজন। যেমন আপনার প্রতি কেউ অন্যায় করেছে, আপনার বিচারের দরকার, আপনি বছরকে বছর বাংলাদেশের আদালতে ঘুরবেন, বিচার হবে না। আপনার জমি কেউ অন্যায়ভাবে দখল করে নিয়েছে, সিভিল ল, জমির মামলা পনেরো বিশ বছরের সমাধান হবে না। আর এমন আইন এবং বিচার ব্যবস্থা, সমাধান তো হবে না হবে না, নিরপরাধ মানুষ জেলে থাকবে আর অপরাধী বাইরে মুক্ত অবস্থায় ঘুরে বেড়াবে। কিন্তু ইসলাম যদি শাসন ব্যবস্থা গ্রহণ করে তাহলে ইনস্ট্যান্ট সাথে সাথে বিচার কায়েম হয়ে যাবে। আপনাকে কারো পিছে ঘুরতেও হবে না, উকিলকে টাকাও দিতে হবে না, বিচারককে ঘুষও দিতে হবে না। যখন অপরাধ সাথে সাথে শাস্তি, অপরাধ প্রমাণ হয়ে গেলে শাস্তি, কোনো লেন্দি প্রসেস নাই। এই জন্য ইসলামের যে ভীতিকর দিকগুলো দেখানো হয়, এই ভীতিকর দিকগুলোর বাইরেও ইসলামের একটা গুরুত্বপূর্ণ চেহারা আছে রাষ্ট্র হিসেবে। রাষ্ট্রে যদি ইসলাম থাকে তাহলে ওই রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র, যেই রাষ্ট্রের নাগরিক চুল পরিমাণ মাজলুম নয়। আজ আমি জামালপুরে ইসলাম প্রতিষ্ঠা করলাম, তার মানে জামালপুরের সবাইকে নামাজি বানিয়ে দিলাম, সবাইকে বোরখা পরিয়ে দিলাম, বিষয়টি এমন নয়। কেন বিষয়টি এমন নয় তাও আপনাকে বুঝাই। গত ষোলো বছর এইরকম জালসার যে এগুলো থাকে, পোস্টারগুলো থাকে, এইরকম জালসার পোস্টারে মসজিদের কমিটিতে, মাদ্রাসার কমিটিতে ছিল না, পোস্টারে প্রধান অতিথি, বিশেষ অতিথি ছিল না, এরকম কোনো O C, D C, AC land, sub registrar, chairman, member, সচিব, এমপি আছে?
আছে? নাই। প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা member, O C D C, AC land, sub registrar, এরা হয় মসজিদের কমিটি, না হয় মাদ্রাসার কমিটি, না হয় প্রধান অতিথি, না হয় দানবীর, না হয় হাজি, না হয় নামাজি। কিন্তু সে সালাত আদায় করে গিয়ে মানুষের কাছে ঘুষ নিয়েছে, সালাত আদায় করে প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আপনি কেমনে বলবেন যে সালাত প্রতিষ্ঠা হলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল? সবাই তো নামাজিই ছিল, সবাই তো হাজিই ছিল, সবাই তো দানবীরই ছিল, মসজিদ মাদ্রাসার সাথেই সম্পৃক্ত ছিল, জালসার সাথেই সম্পৃক্ত ছিল, কিন্তু এরা সবাই ছিল খাঁটি মোনাফেক। সবাই বলা ভুল হবে, অধিকাংশ ছিল খাঁটি মোনাফেক। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে আছে, ও নামাজ আদায় করলেও মোনাফেক, ও হজ করলেও মোনাফেক, ও দান করলেও মোনাফেক। এবং কি মোনাফেক? মোনাফিকান খালেসান, খাঁটি নির্ভেজাল মোনাফেক। এক, যে কথা বললে মিথ্যা বলে। দুই, যার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। দায়িত্ব, পদ কি আমানত না অন্য কিছু? আমানত। আপনাকে একটা মাদ্রাসার প্রিন্সিপাল করা হয়েছে, এটা আমানত। আপনাকে একটা জেলার ডিসি করা হয়েছে, এটা আমানত। আপনাকে একটা জেলার এমপি করা হয়েছে, এটা আমানত। আপনাকে ওসির চেয়ারে বসানো হয়েছে, এটা আমানত। আমানতের খেয়ানত করে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, কথা বললে মিথ্যা বলে, অন্যের সাথে মতভেদ তৈরি হলে গালি দেয়, গালিগালাজ করে। তাহলে এই চার ধরনের মানুষ কি খাঁটি মুনাফিক? তাহলে এই সমস্ত মুনাফিকরা এদের মুনাফিকি ঢাকতে চায় আমল দিয়ে, বাহ্যিক আমল দেখাতে চায়। আসলে সকাল সন্ধ্যা বলে মিথ্যা, সকাল সন্ধ্যা আমানতের খেয়ানত করে মানুষের টাকা মেরে খায়, কিন্তু ও যে খাঁটি মুনাফিক এটা ঢাকতে মসজিদে গিয়ে নামাজ পড়ে। ও যে খাঁটি মুনাফিক এটা ঢাকতে ওই হারাম টাকা দিয়ে ভিসা করে হজ করতে যায়। ও খাঁটি মুনাফিক এটা ঢাকতে প্রধান অতিথি হয়, বিশেষ অতিথি হয়, আর এখানে লক্ষ টাকা দানের ঘোষণা দেয়। কিন্তু আসলে যখন কথা বলে মিথ্যা বলে, যেই পদে বসে থেকে দায়িত্ব পালন করছে ওই পদের খেয়ানত করে, জনগণের হক জনগণকে বুঝিয়ে দেয় না, জনগণের মেরে খায়।
তাহলে ইসলামী রাষ্ট্র কোনটা? ইসলামী রাষ্ট্র মানে সবাই নামাজি হয়ে গেল, তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল। ইসলামী রাষ্ট্র মানে সবাই হাজি হয়ে গেল, তাহলে তো আগেরটাই ইসলামী রাষ্ট্র ছিল। ইসলামী রাষ্ট্র মানে যেখানে একজন সিঙ্গেল পারসন, একটা সাধারণ জনগণও তার ন্যায্য হক থেকে বঞ্চিত হবে না, ওইটা ইসলামী রাষ্ট্র। সেই দিন একজন পুলিশ খারাপ ব্যবহার করেছে আর্মির মেজরের সাথে, পরে পুলিশ আর্মির পা ধরে ক্ষমা চাচ্ছে, তো এটা ইসলামী রাষ্ট্র না। একটা রিক্সা চালকের সাথেও যদি অন্যায় আচরণ করা হয় তো রিক্সা চালকের পা ধরে ক্ষমা চাইতে হবে, এটা ইসলামী রাষ্ট্র। আর্মির পদে আছে, এমপিতে আছে, এই জন্য তার সাথে অপরাধ হবে না, আর যে রিক্সা চালিয়ে বেড়াচ্ছে তার সাথে অপরাধ হবে, এর নাম ইসলামী রাষ্ট্র নয়। তাহলে ইসলামী রাষ্ট্রের এই যে ভালো কল্যাণকর দিকগুলো মানুষকে বলা হয় না, বোঝানো হয় না, জানতে দেওয়া হয় না। ইসলামী রাষ্ট্র মানেই আপনাকে বেঁধে সালাতে নিয়ে যাওয়া হবে, আপনাকে পর্দা করতে বাধ্য করা হবে। এর আগে ইসলামী রাষ্ট্র মানে আপনারা কেউ অত্যাচারিত হবেন না, মাজলুম হবেন না, সবার হক বুঝে পাবেন, এটা তার আগে। বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না, বাজারে অবৈধ মজুতদারি থাকবে না, জোরপূর্বক ইচ্ছাকৃত মানুষ পণ্যের দাম বাড়াবে, এটা অসম্ভব, অকল্পনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থায়, খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থায় ওটা অসম্ভব এবং অকল্পনীয়। বাজারে কোনো সিন্ডিকেট থাকবে না, অবৈধ মজুতদারি থাকবে না, বাজার তার স্বাভাবিক অবস্থার উপর দাম নির্ধারণ হবে। যেমন চাহিদা যেমন যোগান, তার উপর ভিত্তি করে বাজারে স্বাভাবিক অবস্থার উপর ভিত্তি করে দাম নির্ধারিত হবে। আরো অসংখ্য পয়েন্ট আছে ইসলামী রাষ্ট্রের। আপনি সুদ মুক্ত ঋণ ব্যবস্থা পাবেন। সুদী ঋণ ব্যবস্থা মানুষকে গোলাম বানায়। আজকের আমরা ইউরোপ এবং আমেরিকার শাসন ব্যবস্থার যদি প্রশংসা করি, কিন্তু একটা জিনিসের অবশ্যই নিন্দা করতে হবে যে চলমান আমেরিকা এবং চলমান ইউরোপেও যদি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তো তারা ইউরোপের মানুষ এখনকার চাইতে ভালো থাকবে। তো আপনি বলবেন আব্দুল্লাহ ভাই এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? ইউরোপের এত উন্নত শিক্ষা ব্যবস্থা, আমেরিকার এত উন্নত বিজ্ঞান অ্যান্ড টেকনোলজি, এত উন্নত মানবাধিকার, তারপরে আপনি বলছেন ইসলাম যদি আমেরিকা এবং ইউরোপে প্রতিষ্ঠা হয় তাহলে এখনকার চাইতে আমেরিকা এবং ইউরোপের মানুষ ভালো থাকবে। কোন অর্থে, কোন সেন্সে? এখনকার আমেরিকা এবং এখনকার ইউরোপে যদি সব কিছু থাকে, একটা জিনিস নাই, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নাই। এটা আমি আপনাকে বুঝাতে পারবো না। যে ইউরোপে বসে আছে, আমেরিকায় বসে আছে, যে গেছে, সে সে বুঝতে পারবে যে অর্থনৈতিক স্বাধীনতা কিভাবে নাই।
আপনি একটা সারা জীবনের ইনকাম দিয়ে একটা জমি কিনতে পারবেন না, সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করতে পারবেন না সরকারের কাছ থেকে লোন নেওয়া ছাড়া। সারা জীবনের ইনকাম দিয়ে আপনি আপনার সন্তানকে পড়াবেন লোন মুক্ত অবস্থায়, খুব কঠিন। প্রত্যেকটা ধাপ এমনভাবে ইকোসিস্টেম তৈরি করা আছে সুদের, যে একটা ধাপ ফেললেও আপনাকে সেখানে সুদের সাথে সম্পৃক্ত হতে হবে, লোন নিতে হবে। আলাদা কোনো ক্যাশ মানেই নাই যে এরকম ক্যাশ টাকা, প্রত্যেকটা ক্যাশ টাকার বিপরীতে লোন আছে। এক হাজার টাকা আমার পকেটে আছে, আর বিপরীতে লোন আছে। এর বিপরীতে লোন ছাড়া টাকার অস্তিত্ব হতে পারে এটা অসম্ভব। এইভাবে ভয়ঙ্করভাবে একটা সমাজ লোন কেন্দ্রিক গড়ে উঠেছে। এবং লোন কেন্দ্রিক গড়ে ওঠার জন্য সবচেয়ে বড় ফাঁদ যেটা শয়তান তৈরি করেছে তার নাম ক্রেডিট কার্ড। এখানেও থাকতে পারে দুই একজন ক্রেডিট কার্ডের জেনারেটর আছে কি আপনাদের? পরে দেরি হবে, বেশি দেরি হলে মানুষ আবার উঠে যাবে।
আধা ঘন্টার জন্য বসে যান, আপনাদের বিরক্ত করব না। আধা ঘন্টার জন্য সবাই একটু ধৈর্য ধরে বসে যান। যারা হেঁটে বেড়াচ্ছেন, পিছনে দাঁড়িয়ে আছেন, সবাই বসে পড়েন। পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, তারপর তিরিশ মিনিট, তারপর বাড়ি চলে যাবেন ইনশাল্লাহ। তো আমরা আলোচনা করছিলাম ইসলাম মানে শুধু জোরপূর্বক সালাত আদায় করানো হবে, জোরপূর্বক পর্দা করানো হবে, বিষয়টা এমন নয়। ইসলাম মানে সবার আগে আমার এবং আপনার অধিকার নিশ্চিত করা হবে। তো এই জন্য আমাদের প্রয়োজন আছে ইসলামের, এবং পৃথিবীর সর্বোন্নত শাসন ব্যবস্থা ইসলাম। আর সর্বশেষ যে পয়েন্টে আলোচনা করছিলাম যে আমেরিকা ইউরোপের চাইতে উন্নত শাসন ব্যবস্থা ইসলাম কেন? আমেরিকা ইউরোপে কি নাই বলেন তো? অর্থনৈতিক স্বাধীনতা নাই, সুদ ছাড়া আপনি কিছু করতে পারবেন না। আর ইসলাম আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দিবে, বাজারে অর্থের স্বাভাবিক গতি বিরাজমান করবে। একটু সাইডের বাম পাশে যারা আছেন তারা বসে পড়েন ভাই, সর্বোচ্চ আধা ঘন্টা আলোচনা হবে, আধা ঘন্টার জন্য বসতে সমস্যা নেই তো, বসলেই পরিবেশ ঠিক হয়ে যাবে, আপনারা একটু বসেন। তো এই জন্য আমাদের ইসলামের সামগ্রিক বিজয়ের দরকার আছে না নাই? আছে।